আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে পেয়ারাগুলা পড়ে গেছে, এগুলা পড়ে গেছে অতিরিক্ত খরার কারণে। এখন প্রতিটা গাছেই পড়ছে, দেখেন প্রতিটা গাছেই পড়ে গেছে। এইগুলা সবসময় পরে অতিরিক্ত রোদের তাপ হলে, যেহেতু পলিথিনের ভিতর, এই দেখেন এখন এইগুলা কালকে আমরা খুঁটে আবার ইয়া করবো, মেরে মেরে দেবো, কারণ এগুলা তো নষ্ট করে কোনো লাভ নেই। আর আমরা হরমোন করছি করে প্রতিটা গাছে অল্প পর্যন্ত রাখছি। আর যেহেতু গাছে আছে এখনও ছিঁড়ে ফেলে দিনি, দিব দুই একেই ছিঁড়ে ফেলে দেব। আর দেখতেই পাচ্ছেন যে এগুলা যত সম্ভব পরে হলেই রোদের কারণে পড়ে, যেহেতু রোদ, অতিরিক্ত রোদ, খরা, এই কারণে। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন যে ভিতরে কিন্তু পোকা লাগছে। যে পোকা লাগার কারণে এই দেখেন ভিতরে পোকা, কারণ বর্ষার সময় আমরা ফল রাখিনি। দেখেন গাছে কুশি বের হচ্ছে। আর যত সম্ভব এক সপ্তাহের ভিতর গাছ দেখবেন যে কি পর্যন্ত কুশি বের হয়েছে নতুন। আর কাল সকালবেলা আমরা এইগুলা যেগুলা আছে এইগুলা সব খুঁটে খুঁটে পলি মেরে দেব। এইগুলা বুঝতে পারেনি, তার মানে সাইড দেওয়া ফেলে দিয়েছি একটু বেশি, কারণ হরমোন করছি, আমার তো এতটা সাইডে দেওয়ার দরকার নাই। তো দেখছি যে অনেক কুশি বের হচ্ছে প্রতিটা ডালে ডালে থেকে, দেখেন। আর যত তাড়াতাড়ি সম্ভব এই ফলগুলো আমাদের ছিঁড়ে ফেলে দিতে হবে।
ছিঁড়ে ফেলে দিলেই গাছ কুশি দিয়ে দিবি। আর এইগুলা অতিরিক্ত রোদের তাপের জন্যে এমনি পড়ে যায়। আর যদি মাটিতে রস রাখেন তাহলে পড়বে না, আর মাটির যদি রস না থাকে তাহলেই পড়ে যাবে। তো সবসময় মাটি ভিজা রাখবেন, যেহেতু এখন অতিরিক্ত খরা, এই কারণেই। আর এই দেখেন এখন যা বাড়াবি এরকম ফুললেই বাড়াবি।